আসসালামু আলাইকুম। forex ট্রেডিংয়ে আরও একটি মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম ডেলি ভিডিও দেখানোর জন্য। আজকে 30 তারিখ, তো দেখুন 30 তারিখে আমি ট্রেড করেছি, যেহেতু আজকে ক্লোজিং ডে ফ্রাইডে, তো $14.87, অর্থাৎ ধরে নেন আমি $15 ইনকাম করেছি আজকে। যেহেতু ক্লোজ করতে হবে, আমি আমার ট্রেড অল ক্লোজ করেছি, যেহেতু 2 দিন বন্ধ থাকবে, এরপরে মার্কেট আবার ওপেন হবে কি কত লেট হতে পারে, তার জন্য এরকম করলাম। তার সাথে একটা জিনিস দেখাই, আজকে আমি টোটাল উইথড্র করেছি $170 আজকে, ঠিক আছে? তো এটা আমি একটু দেখাই। প্রথমে যে একটা এখানে কিছু কিছু ট্রেড আছে, আজকে আমি ট্রেড অল ক্লোজ করার জন্য দুই একটা ট্রেড আমি অল্প অ্যামাউন্টে লস কেটে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে সকালবেলায় উঠেই $30 উইথড্র দিয়েছিলাম, তারপরে এখানে বাই সেল করে $1.5 ইনকাম করেছি, 70 এভাবে 80 90 এভাবে যাচ্ছে, তারপরে $1.5 $1.5 $2 $1.5 এভাবে বেশ কিছু আছে। আজকে অল্প কিছু ট্রেড করেছি, অনলি অল্প কিছু ট্রেড। আর লাস্ট এই মুহূর্তে এখন রাত 9:23 বাজে, আমি $140 এখন এই মুহূর্তে উইথড্র দিলাম, টোটাল $170 এখানে দেখতে পাচ্ছেন। তো এটা ছিল আজকে মূলত আমাদের ট্রেডের অবস্থা এবং উইথড্র দেওয়ার অবস্থা। আমরা সাপ্তাহিক অথবা মাঝে মাঝে ডেলি উইথড্র দিই, মাঝে মাঝে সাপ্তাহিক উইথড্র দিই। তো এটা হচ্ছে বর্তমানে এই অ্যাকাউন্টটা আমি কিছু না কিছু প্রতিদিনই দিচ্ছি, প্রতিটা অ্যাকাউন্ট থেকে কম বেশি উইথড্র দেওয়া হয়, যখন যেরকম ভালো লাগে প্রয়োজন পড়ে উইথড্র দিই। তো এটা হচ্ছে আমাদের এখন বর্তমানে আর্নিংয়ের সিস্টেম বা আর্নিং সোর্স। তো যারা এটা দেখে এরকম ইনকাম করতে চান বা এর থেকে ভালো ইনকাম করতে চান, তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ একসাথে কাজ করব, আসেন একসাথে শিখি কাজ করি। তো ঠিক আছে, দেখা হবে নেক্সট কোনো forex এর মোটিভেশনাল পার্টে। এগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেন আপনারা দেখে আপনাদের আগ্রহ বাড়ে যে না আমি যদি ইনকাম করতে পারি আপনি কেন পারবেন না। So let's try. Thank you for watching my video.